সাত সকালে ঘুম থেকে উঠিলে এই যেখান মাইয়ার কেচাল, ছোয়ার কেচাল, আর মুখে ভালোই লাগে না। একটা ব্যবস্থা মোকেলা করিবাই হবে, দেখা দাও যাও দিন একটা ব্যবস্থা করিবাই হবে।
ও তুই এটা নোকটা ফের আসিয়া ডুং ডুং করে বসে আছিস বাড়িতে?
থাম, ওই বাড়ির চাউল নাই তো আমি বুঝা পাইছি, ব্যবস্থা করছো এতিয়াই।
তোর আসলে নোকটার কাণ্ড জ্ঞান আছে? বাড়িতে চাউল নেই? আচ্ছা তুই তো নোকটা ছয় সাত মাস ধরে বসে আছিস বাড়িত, তোর কি কোনো চিন্তাধারা আছে? এই সংসারটা কি এরকম করে চলিবে?
কোনদিন বস দিন বস, এটা বস। এইটা বর্ষা খান গেল বুঝা পাইছি, তারপর এই যে শীতখান পড়ল, তা শীতখান যাও, গরম দিনটা পড়ক, তারপরে তোমার কাজটা শুরু হচ্ছে। তুই এত টেনশন কেন করছিস?
ও গরমের দিন অত শালা তোর মরণ, গরমের দিন অত শালা তো কাজ করবে গেলে হাঁপিয়ে যাচ্ছিস। তোর মতো আলসে পারিবে না ও। আর জুট মেলটা কি যাওয়া পারি না? তোর মতো কত লোক কাজ করছে।
আগে উঠে মোর মতো দোল দোল বুড়াক নেগে, মুই তো বুড়া হয়ে গেছি। উঠে না না বাছে বাছে নেছে দিলা ইয়ং ইয়ং চেংরা, ইয়ং ইয়ং চেঙ্গেরি ওই লাগ নেছে, মোক ফির নে উঠে।
এরা করবা চাইছিসটা কি কয়েকদিন
এ মোটে একটা বুদ্ধি আছে, মানে ওই বর্ষাকাল খান তো গেল, তা শীতকাল খান পড়ল লাগি, তা শীতকালে যে মানে আমাকে চলিও হবে লোকলা নাকি, তা একটা লোন ওঠাই, বুঝা পাইছিস?
কি? হ্যাঁ
আর গরমের দিনে তো শালা কাজ হয়ে থাকে, বুঝা পাইছিস না নাই? শালা কিস্তি চালাবো, আর যদি কাজও না হয় তা শালা আরেকটা লোন লোন ওঠামো, ওটা ওইটা ঠেবুল দিব। আর যদি ওইটা না হয়, বুঝা পাইছিস না, শালা গরু বাছুর গেন্ডা হাতে তোর গয়না গাড়ি গেন্ডা বেচা, শালা ওইটা দিব ঠেবুল, বুঝিয়া পাইছিস?
এ তুই কি করছিস করেন না, সংসারটা কেঙে চালাছিস মোহ দেখো।
কাজ ঠিক আছে, তুই মোক এলা লোনটা উঠে দে, আর তুই যা বাড়ি যা, চল বাড়ি চল। আর মুই একটু বড় বীজ যাও, ঠিক আছে? মুই আজ সাধন আছে না, সাধন সেলুনের দোকানত দেয়া চুল দাড়ি একটু কালার করে আসো।
এ বেটি তোর দিদি ভাত খিলে নে।
স্নান করে আসনু।
ও মা, আমাইটা হচ্ছে ভাত খিলা তো, আর হচ্ছে তোর বেটা তো এলা না আরো লোন উঠে বাঁচাই আছে।
কি বৌমা উদিঙ্গাতে আর একটা কিস্তি উঠালেন কি, পাঁচ ছয়টা কিস্তি, এলা আরো নুন উঠাবা গেছেন কি, মাহাজন তো পড়েই আছে। এটা সুজিবেন কেঙ্গরে গিয়ে বৌমা?
এ মা, তুই বুড়ি হয়েছিস, বুড়ি মতো থাক, তোর তিন বেলা ভাত পালে তো নাকি? এই চল দিন চল, দেরি হচ্ছে, তাড়াতাড়ি রেডি হচ্ছিস।
বুঝিব রে বাউ, বুঝিব কালি হাত ধরিয়া পার করবি বড় বড় আলি। কিস্তি উঠাবা চাইছি, বুড়ি হয়েছে তা কি হয়েছে, মাটা গেলা অসম্মান কর।
শোন, হাতটা যদি জিজ্ঞাসা করে যে তোমার স্বামী কি করে, কইবা যে মানে ওই যে সর্দারি করে, লেবারের সর্দারিগিরি করে, বুঝা পারছিস?
কি? হ্যাঁ আচ্ছা হবে।
ভালো করে কইস কিন্তু। দাদা নমস্কার।
নমস্কার নমস্কার, আসছেন?
হ্যাঁ আসেনি তো।
আচ্ছা আচ্ছা, তো কাগজপত্র সবগুলো আনিছেন না?
হ্যাঁ ওরা তো দিয়ে দিছে, ওই দিন জমা দিয়ে দিছে সব কিছু।
হ্যাঁ হ্যাঁ, তো লোন আমি আপনার এক লাখ টাকা করে দিলাম, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আপনি এখানে একটা সই করেন, এখানে দেন একটা, হুম, আপনি এখানে দেন একটা।
ঠিক আছে, তো আপনি টাকা পেয়ে যাবেন।
দাদা টাকাটা কি এলা ক্যাশে দিবেন না কিসে দিবেন?
দাদা আমার তো ক্যাশ এখানে পাবেন না, তো আপনাকে আমি টাকা পাঠিয়ে দেবো, ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিয়ে দেবো।
হ্যাঁ পাঠাই দিবেন?
হ্যাঁ দাদা, তো সমস্যা নেই। বৌদি একটা কথা বলবো আমি, লোন নেওয়ার আগে আপনার একটা কথা দিতে হবে।
কি কিতে?
যদি আমি লোন তুলতে যাই ঠিকমতো লোন দেবেন, আর হচ্ছে আপনার বলবেন না যে দাদা আপনার দাদার কাজ নাই, কাজ পায় না, টাকা দিতে পারবো না, এগুলো কিন্তু শুনবো না আমি।
হ্যাঁ আচ্ছা, ঠিক মতো কিস্তি পাবেন।
ঠিকমতো কিস্তিটা দেবেন। হ্যাঁ দিদি, ঠিক আছে, আপনি যান। হ্যাঁ, আপনার অ্যাকাউন্টে টাকা লাগিয়ে দিয়ে দেবো।
ঠিক আছে দাদা, গেলাম। হ্যাঁ
হ্যাঁ, নমস্কার নমস্কার।
আচ্ছা ঠিক আছে, নমস্কার দাদা। চলো চলো চলো। শুন, আর কিন্তু কাবার কাবার করিব করি আসবো নি কিন্তু সারা বছরে।
আচ্ছা
ঠিকই বা টাকা উনুনে টাকা উঠালেন, মার্কেটও করলেন কি তোমার টাকালা উল্লু উড়ি দেখাইছেন না ভালাই।
এ তুই চুপ করে থাকতো মা, তুই চুপ করে থাকতো মা,
আর কিস্তি সাহেবটা দিলা আসবে সারা বুঝিবেন করে কেন মোর কাপড় চোপড় নোয়া নুই।
তুই আগুন না আগুন না তুই।
ওই দিদি বাড়িতে আছেন দিদি? কিস্তিটা দেন, কিস্তিটা।
ওই আলসিয়া, কিস্তি টাকা মিলাইছিস?
এ কাজে নেই মোর, কাজে নেই।
কাজ নাই, কিস্তি নিবার বেলা তো ওখানে খুব উতিনা টাকা আছে না কিস্তি সাহেবটা, যা তিন দোকানে যা, বাকি বিষয়টা আমি দেখে যা।
আচ্ছা নে করো।
হ্যাঁ স্যার, আইসো বাড়িতে বইসো।
বাড়িতে বসে না দিদি, ওই কিস্তিটা দেন, তিন সপ্তাহ ধরে কিস্তি পাই না।
আচ্ছা কিস্তি তো দিমু, আইসো না, একটা চা খাও, আইসো আইসো আইসো।
এ দিদি আমি চা খাইতে আসি না তো।
আচ্ছা আইসো না, বসো বাড়িতে, কিস্তি যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
আইসো স্যার, একটা চা খাবেন, ঘর আইসো।
হ্যাঁ দিদি আমি চা খাবো না তো।
এই আইসো তো, একটা খালি চা এ তো খাবেন, আইসো ঘর, আইসো আইসো। নিবেন আরো কিস্তি নিবেন?
না দিদি, না দিদি না।
নাও। উফ, যা কিস্তি কিস্তি।
ও দাদা আমার ভুল হয়েছে দাদা, আমি নতুন দাদা, নতুন দাদা।
তুই তিন দিন ধরে তুই মোর বাড়ি খুব ঘোরাঘুরি করছিস, তুই জানি না বন্দুকের গুলি মিস হয়, মোর কিস্তি মিস হয়, আরো আসিব তুই কিস্তি নিবা। ভাগ ভাগ, এটা ভাগ
দাদা দাদা আমার ভুল হয়েছে দাদা, আমি কিস্তি নেবো দাদা, কিস্তি নেবো না দাদা।
ভাগ ভাগ ভাগ।